নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz Channel. বন্ধুরা, আপনাদের যাদের থাকার মতো জমি নেই, আপনারা হয়তো সরকারি খাস জমিতে বসবাস করেন, তাদের জন্য একটি ভালো খবর উঠে এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে একটি বড় ঘোষণা করা হয়েছে যারা খাস জমিতে বসবাস করেন। তো বন্ধুরা, এই নিয়ে আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো যে এই সুবিধা কারা পাবেন এবং কীভাবে পাবেন। তার আগে রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের অন্যান্য যে কোনো আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার পর একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিতে ভুলবেন না। তা বন্ধুরা, আপনারা যারা খাস জমিতে বসবাস করেন তাদের জন্য একটু বড় খবর উঠে এসেছে। তো চলুন দেখে নেওয়া যাক খবরটি কী উঠে এসেছে। দেখতে পাচ্ছেন জি 24 ঘন্টা এই অনলাইন সংবাদপত্র খবরটি উঠে এসেছে। এখানে বলা রয়েছে, জমির মালিকানা পাবেন খাস জমিতে বসবাসকারী উদ্বাস্তুরা। অর্থাৎ যারা খাস জমিতে বসবাস করে উদ্বাস্তু রয়েছেন তারা এই সুবিধা পাবেন। তারা এরপর থেকে সেই জমির মালিক হয়ে যাবেন, তাদের জমির মালিকানা দেওয়া হবে। এখানে আরও বলা রয়েছে, এর ফলে প্রায় 2 কোটি জনগণ বা সারা পশ্চিমবঙ্গের সুবিধা পেতে চলেছে। এখানে বলা রয়েছে, সরকারি খাস জমিতে বসবাসকারী উদ্বাস্তুরা এবার জমির মালিকানা পেতে চলেছে। গোটা রাজ্যেই বলবৎ হবে এই নিয়ম। হাবিবপুরের প্রশাসনিক বৈঠক থেকে একথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুদিনের জন্য নদিয়া জেলা সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন নদিয়ার হাতিমপুরের ছাতিমতলায় প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সেই প্রশাসনিক বৈঠক থেকেই তিনি ঘোষণা করেন, গোটা রাজ্যে সরকারি খাস জমিতে বসবাসকারী উদ্বাস্তুরা এবার জমির মালিকানা পাবে। এর ফলে লোকসভা ভোটের আগে রাজ্যের প্রায় 2 কোটি মানুষ উপকৃত হবেন বলে আশা প্রকাশ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। অর্থাৎ বন্ধুরা, মুখ্যমন্ত্রী একটি সভাতে ঘোষণা করেছেন যে যে সমস্ত উদ্বাস্তু পরিবার খাস জমিতে বসবাস করেন, অর্থাৎ যাদের থাকার জন্য নিজের জমি নেই, তাদের জন্য এরপর থেকে খাস জমিতে তাদের মালিকানা দিয়ে দেওয়া হবে এবং তারাই সেই জমির মালিক হয়ে যাবেন যে জমিতে তারা বসবাস করছেন। এর ফলে সারা রাজ্য জুড়ে প্রায় 2 কোটি জনগণ সুবিধা পেতে চলেছেন। তা বন্ধুরা, আশা করি আপনাদের এই ঘোষণাটি অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের অন্যান্য যে কোনো আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার পর বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।